আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজ কারগুলো পাওয়া যায় এবং কালেকশন থাকে অনেক। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমাদের কালেকশনে অনেক গাড়ি আছে, প্রিমিও থেকে শুরু করে Allion, Premio, X Corolla, X Corolla Fielder, Axio, তারপর টয়োটা অ্যাভেন্সিস, বেলটা, হাইএস, নোয়া, সকল ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি রয়েছে এবং কম বাজেটের মধ্যে স্টারলেটও রয়েছে।
জি, কম বাজেটে স্টারলেট আছে।
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে একটা টয়োটা X-FIELDER গাড়ি দেখবো।
X-FIELDER গাড়ি।
জি, X-FIELDER গাড়ি,
তারপরে সামনে ডিসপ্লেতে রয়েছে পাল কালার নাকি white colour?
pearl Colour, pearl colour.
Pearl colour, বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং কমার্শিয়াল ইউজও হয়ে থাকে।
জি,
মডেল কত ভাইয়া?
এটা দু হাজার ছয়ের মডেল, লাস্ট সিরিজ,
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন ভাইয়া দুই হাজার আটে।
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আটে। জি, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ আছে।
কি অবস্থায় আছে গাড়িটি? খুবই ফ্রেশ। প্রত্যেকটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল আছে।
Headlight, backlight?
Headlight গুলো চেঞ্জ করা, ব্যাকলাইট গুলো অরিজিনাল।
আচ্ছা, হেডলাইট চেঞ্জ হয়েছে, আপনি চেঞ্জ করেছেন?
জি, আমরাই চেঞ্জ।
আচ্ছা, ব্যাকলাইট অরিজিনাল আছে, ফগলাইট রয়েছে, খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। ঢাকা মেট্রো গো তেইশ সিরিয়াল একটি গাড়ি। টাচ আপ করেছেন ভাইয়া?
হ্যাঁ, টাচ আপ হয়েছে,
টাচ আপ হয়েছে। এটা সিএনজি কি এলপিজি করা আছে?
সিএনজি করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। খুব সুন্দর স্পয়লার রয়েছে, সবসময় থাকে। এবং ফিল্ডার গাড়ি ইউজ করা মানে হচ্ছে কার্গো স্পেসের জন্য। আমরা একটু কার্গো স্পেসটি দেখি।
হ্যাঁ,
অনেক ফ্যামিলি আছেন যে কার্গো স্পেসের জন্য এই ধরনের গাড়ি ইউজ করে থাকেন। বিশাল কার্গো স্পেস এবং সিএনজি ইনস্টল করা আছে, ষাট লিটার।
এই সিএনজি বোতল। জি, সিক্স লিটার।
এবং খুব সুন্দর কার্পেটিং করা আছে, সিলিংটিও ফ্রেশই আছে, ব্যাকলাইট অরিজিনাল আছে, শুধু হেডলাইট চেঞ্জ হয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে ভাইয়া, আপনার ফ্যামিলি ইউজ হলে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
আরো বেশি ইউজ করতে পারবেন, সাত আট মাসের বেশি ইউজ করতে পারবেন।
আরো বেশি ইউজ করা যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ, এই যে
আমরা একটু পেছনের সিটটি দেখি ভাইয়া। পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা কি অরিজিনাল টিনটেড নাকি পেপার লাগানো?
Original, original tinted.
Original tinted glass.
হ্যাঁ,
Seat cover সম্ভবত আপনার চেঞ্জ করেননি,
না, সিট কভার আমরা গাড়ির সাথে যেটা পাইছি সেটাই রাখছি আর কি, চেঞ্জ করা হয়।
ফ্রেশ রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে। উডেন ফিনিশ ভালোই লাগে। মানে প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া?
চেঞ্জ হয়েছে, তবে কাগজ উঠানো আছে।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স চেঞ্জ হয়েছে,
জি, চেঞ্জ হয়েছে, তবে কাগজ উঠানো আছে।
পেপারসে উঠানো আছে। এমনি এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
ভালো, খুবই ভালো।
আমরা একটু ইঞ্জিন দিয়েও দেখে নেই।
কি অবস্থা ইঞ্জিনের ভাইয়া?
ভালো আছে, ইঞ্জিন, এসি, গিয়ার সবকিছুই ভালো আছে। না আপাতত কোনো কিছুতেই কাজ করা লাগবে না।
ভিভিটিআই ইঞ্জিন। আর আপনারা তো আনার আগে চেক করে নিয়ে আসেন, যে কাজগুলো থাকে কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি হ্যাঁ,
এবং মার্সেলটি অরিজিনাল আছে, বোঝা যাচ্ছে কোনো রকম রং করা হয়নি। ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ইঞ্জিন রুম এখনো রং হয় নাই, অরিজিনালই আছে,
আচ্ছা, ব্যাটারি ভালো আছে ভাইয়া, হিট প্রুফ রয়েছে।
ভালো আছে।
এমনি ইঞ্জিন চেঞ্জ হলে গাড়ির কোনো সমস্যা নেই হয় না তো ভাইয়া?
না না, ইঞ্জিন চেঞ্জ হলে তো বিআরটিতে কাগজে উঠানোই যায় এখন, সমস্যা নাই, এটা উঠানো আছে, না কোনো সমস্যা নাই।
আচ্ছা, না এমনি গাড়ির কোনো সমস্যা হয়? যেহেতু ইঞ্জিন চেঞ্জ হয়েছে, আর কত বছর ইউজ করা যাবে এই ইঞ্জিনটি?
এই ইঞ্জিনে দুই চার পাঁচ বছর বৃষ্টিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, পাল কালার গাড়ি এবং হ্যান্ডেলে নিকেলের কাজ আছে। এটা কি অরিজিনাল, এটা কি পরে লাগানো হয়েছে?
না, এটা আফটার মার্কেট লাগানো।
আফটার মার্কেট লাগানো, ভালোই লাগছে। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, X-FIELDER, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র,
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে? পেপারস কি অবস্থায় আছে?
পেপার আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ সাল পর্যন্ত ওকে আছে।
হ্যাঁ, ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেন, আর ফিটনেস আছে ছাব্বিশ সালের জুন পর্যন্ত।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা দাম চাচ্ছি বারো লাখ চল্লিশ হাজার টাকা।
বারো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। তারপরেও যারা আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
অবশ্যই কথা বলার
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন। এখন যে অবস্থা আছে, একটা ফ্যামিলি ইউজ ভালোভাবে করতে পারবে,
অবশ্যই পারবেন।
কমার্শিয়াল তো পারবে।
হ্যাঁ, কমার্শিয়াল বা ফ্যামিলি ইউজ যেখানে ইউজ করতে চাই করতে পারবে, সমস্যা নেই।
আমরা অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারিধারা জে ব্লক, নয় নাম্বার রোড, ছয় নাম্বার প্লট, Bhai Bhai Enterprise, zero one six two eight double nine four six four seven.
mobile নাম্বারটা বলে দিয়ে, নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ, সবই কিছুতেই পাবেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।